খামারে এসে গরু চেক দিয়ে নিয়ে যাবে, যেটা প্রেগনেন্ট গরু।
মুখের কথা
হ্যাঁ, মুখের কথা বিশ্বাস করা লাগবে না।
যে মুখের কথা ঠকে যাবে কিন্তু।
হ্যাঁ, মুখের কথা বিশ্বাস করলে ঠকে যাবে। আমার খামারে এসে আপনি ডাক্তার নিয়ে এসে আপনি চেক দিয়ে গরু নিয়ে যাবে, যেটা প্রেগনেন্ট গরু।
জি, এটা সবচেয়ে বড় কথা। জি, খামারে আসবেন, প্রেগনেন্ট গরু চেক দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, চেক দিয়ে নিয়ে যাবে।
প্রেগনেন্ট গরু মুখের কথা বিশ্বাস করে নিয়ে গেলে ঠকে যাবে।
হ্যাঁ, মুখের কথা নিয়ে গেলে ঠকে যাবে।
যে যদি আপনার খামারে আসবে, প্রেগনেন্ট গরু চেক দিবে, চেক দিয়ে প্রেগনেন্ট যদি পায় তাহলে নিয়ে যাবে।
হ্যাঁ, চেক যদি না পায় উনি মনে করেন যে আসা যাতায়াত ভাড়া খাওয়া খরচ আমি দিয়ে দেবো, যদি প্রেগনেন্ট না থাকে।
জি, এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন, এটা প্রমাণ থেকে গেল।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ থেকে গেল।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে সিফাত dairy farm. আশা করি দেখলাম যে সেরা সেরা কোয়ালিটি কিছু গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে সিফাত ডেইরি ফার্মের সত্ত্বাধিকারীর সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
প্রথমে আপনাদের ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই আমার খামারটি সিফাত dairy farm.
জি, আজকে কটা করে দেখাবেন?
আজকে গরু দেখাবো আপনার দুই পিস, আমার খামারে আরো অনেক গরু আছে। কোনো দর্শক ভাই যদি, হ্যাঁ আরো অনেক গরু আছে দেখাই দেন।
জি, দেখাবেন মাত্র দুই পিস। খামার তো অনেক গরু আছে ভাই,
কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে আমার খামারে এসে সরজমিনে দেখে শুনে এসে নিয়ে যাবে।
মাত্র দেখান আজকে দুই পিস।
দুই পিস, একটা প্রেগনেন্ট দেখাবো, একটা পিস দেবো বর্তমানে।
তো চলেন গরু দুটো দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বীজ দেওয়া আছে আপনার অল্প দিনের বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে? কতদিনকার বীজ দেওয়া আছে এটার?
এটা আপনার 15-17 দিন হচ্ছে বীজ দেওয়া আছে।
মানে মাত্র বীজ দিছেন,
হ্যাঁ, সবে মাত্র বীজ দেওয়া আছে। প্রথমে মিস করা আছে, এটা দ্বিতীয় হিট।
দ্বিতীয় এটা বীজ দিছেন আর কি।
হ্যাঁ, বীজ দিছি।
মাশাআল্লাহ,
এবং আপনারা দেখেন অনেক সুন্দর চামড়াগুলো দেখেন, অনেক পাতলা পাতলা আছে। শিং দেখেন পলিশিং উঠছে, আর নাকটা দেখেন দেন একবারে গোলাপি নাক।
ছোট মাথাটা গোলাপি আছে।
হ্যাঁ, চারটা পায়ের খুর দেখেন সাদা আছে।
এক কথায় আর কি জাত মানে মোটামুটি ভালো আছে
হ্যাঁ, জাত মানের দিক দিয়ে আমি মনে করবো যে মনে করেন যে 100 আছে। আর দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ। জি, যেহেতু এটা বীজ দিয়ে আছে গোড়া, নিপিলগুলো দেখা দিই আমার দর্শকদের।
এটা বীজ দেওয়া আছে আপনার 15-16 দিন হচ্ছে বীজ দেওয়া।
জি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে, দর্শক ভাই দেখাই দেন।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে শুনে নেবে। গোটা দেখেন এখনো খুব চঞ্চল গরু, দেখেন মাজাটা অনেক ভারী, অনেক ভারী মাজা।
এক কথায় জাত মানে আর কি ভালো হবে।
হ্যাঁ, জাত মানে ভালো হবে।
এটা বীজ দেওয়ার বয়স হচ্ছে
আপনার 16 দিন হচ্ছে।
16 দিন, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে সরজমিনে দেখে শুনে নেবে।
জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাবো আমি সীমিত 1,20,000 টাকা।
বীজ দেওয়া গরুর দাম চাচ্ছেন 1,20,000 টাকা।
জি হ্যাঁ, এখানে সীমিত দরদামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ রাখছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে 20,000 টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে 1,20,000 টাকা।
জি
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। তো 1 নাম্বার যেটা আছে ছাড় করেন দর্শক, 2 নাম্বার যেটা আছে দেখাই আমরা।
জি,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, খাওয়া দাওয়া সুস্থ সবল দেখাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন রানী শঙ্কর জাত। এটা আপনার, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা আপনার দুই দাঁতের প্রেগনেন্ট বকনা।
দুই জাতের প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা আপনার 7 মাস শেষে 8 মাসে রানিং চলতেছে।
8 মাসে পড়ছে,
হ্যাঁ, 8 মাসে পড়ছে। এই চামড়াটা গরুটা দেখায় দেন, অনেক হাইট আছে, চামড়া অনেক লুজ। আর এই তলাবানগুলো দেখায় দিবেন।
অর্থাৎ 7 মাস শেষে 8 মাসে পড়ছে, রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ, 8 মাস রানিং চলছে। হ্যাঁ, রানিং প্রেগনেন্ট।
যেহেতু 8 মাসে পড়ছে, এটা চেক দেওয়ার তো কিছু নাই।
না, এটা চেক যদি কোনো দর্শক ভাই যদি আপনার বিশ্বাস না করে সরজমিনে এসে দেখে শুনে নেবে। এই যে এই সাইড থেকে তলাটা দেখা দেন, অনেক সুন্দর দেখেন।
মাশাআল্লাহ।
আর তলাগুলা চারটা নিপুল চার জায়গায় আছে, দেখেন তলাবান কেবল নামছে।
জি জি। তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, চারটা নিবে, চার জায়গায় ছিটানো আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিবে। তারপর যে দর্শক নিবে আপনার খামার এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে। এই পার্ট থেকেও দেখা দেন দর্শক, দুই পাশের কালার প্রিন্ট দেখেন একই রকম।
মাজারা দর্শক দেখাই আমরা।
আর গোটার হাইট দেখা দেবেন, গোটার হাইট দেখা দেবেন, আমি খারাপছি।
রানিং 7 মাস থেকে 8 মাসে পড়ছে না?
হ্যাঁ, 8 মাস রানিং চলছে।
মাশাআল্লাহ।
গোটার হাইট দেখা দেবেন, আমি খারাপছি, হাইটটুকু দেখা দেন দর্শক।
জি, এবার সাইড করে দেন দর্শক, ভালো করে দেখাই ঘুরাই ফিরাই আমরা। তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার এসে সরাসরি দেখে শুনে নেবে।
আমরা ভাই এটা বলি, গরু কিনতে হলে খামারে আসেন,
আমার গরু আমি ভালো বলবো, কিন্তু দর্শক ভাই জাত চিনা লাগবে, গরুর জাত চিনা লাগবে যে কোন গরুর পার্সেন্ট আছে, জাত ভালো, সে গরু আসি আপনি সরজমিনে আসি জাত নির্ণয় করে সারি আপনি ক্রয় করবেন।
যে মুখের কথা গরু নেওয়া দরকার নাই,
না, সরজমিনে আসি জাতমান ক্রয় করে সারি আপনি গরু কিনবেন।
যে মুখের কথা থেকে গরু কিনলে ঠকে যাবে দর্শক।
হ্যাঁ, ঠকে যাবে। এজন্য বল দর্শক ভাইদের বলে, হ্যাঁ সরজমিনে আসুক।
যে এবার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, খামারে আসবেন, খামারে আসবেন, দেখবেন, গরু নিয়ে যাবেন।
হ্যাঁ, খামারে আসি সরজমিনে আসি দেখে শুনে একটা জায়গায় মনে করেন যে একটা কিনতে আসি, আমার খামারে অনেক গরু আছে, এর ভিতরে যেটা ভালো হয় সেটা কিনে নিয়ে যাবে।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটার দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম আমি সীমিত চাবো 1,77,000 টাকা।
1,77,000 টাকা, 8 মাসের প্রেগনেন্ট গরু।
জি,
1,77,000 টাকা দাম যাচ্ছে, 8 মাসের প্রেগনেন্ট গরু, 1,77,000 টাকা।
77।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা তো দুধ আশা করা যায় ভালো আসবে।
এটা প্রথম বিয়ানে আপনারা 17-18 দুধ পাবে।
জি, শুধু 18 এটা দুধের টার্গেট করছেন যে প্রথমবার হতে পারে।
জি জি জি,
মাশাআল্লাহ, এটার দামটাকে বলে দিয়েন।
এটার দাম চাচ্ছি আমি 1,77,000 টাকা।
1,77,000 টাকা।
জি হ্যাঁ, আমার খামারে দুই পিসে দেখাবার আরো অনেক গরু আছে, দেখা দেন।
যেহেতু আজকে দুইটা দেখাবেন। হ্যাঁ, এছাড়া তো আরো 20টার উপর গরু আছে যাচ্ছে।
কোনো দর্শক ভাই যদি নাই আমার খামারে আসি গরু পছন্দ করে ক্রয় করে নিয়ে যাবে।
জি, দেখাবেন মাত্র দুইটা, আরো এগুলো আর পর্যাপ্ত গরু দর্শক আছে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, দেখা দেন।
জি, কোনো দর্শক চাইলে এই ধরনের সব গরু নিতে পারবে।
এখান থেকে আসি দর্শক ভাই আপনি জাত যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবে।
ফ্লেকভি বকনাও আছে।
হ্যাঁ, ফ্লেক বি আছে, প্রেগনেন্ট ফ্লেক বি বকনা আছে।
মাশাআল্লাহ, এই ধরনের সকল প্রকার গরু আজকে আপনার খামার পাবে। দেখালেন মাত্র দুইটা, দর্শক এগুলোও নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আমি বিক্রি করবো, এগুলো নিয়ে যাবে।
মাশাআল্লাহ, কোন আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামারে আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
জি
মাশাআল্লাহ, এটা হচ্ছে ফ্লেকভি প্রেগনেন্ট বকনাও আছে, এটাও কিনতে পারবে।
জি, এটাও বিক্রি করবো।
আপনার যে দেখালো মাত্র দুইটা, আর গরু তো খামার আরো পর্যাপ্ত আছে। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিয়েন।
আমার খামারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে। আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার সিফাত dairy farm.
জি, আজকে যে গরু দুইটা দেখালেন, একটা ছিল দুইটাই বীজ দিয়ে, একটা হচ্ছে প্রেগনেন্ট, চেকে প্রেগনেন্ট, একটা হচ্ছে অল্প দিন হলে বীজ দিছেন।
একটা বীজ দেওয়া আছে। হ্যাঁ, একটা বীজ দেওয়া, অল্প দিন হলে বীজ দেওয়া।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
ওটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে যে দুইটা করে দেখালেন, দুইটা করে কিনতে পারবে।
হ্যাঁ, দুটা কিনতে পারে।
এছাড়াও এই ধরনের
আরো যদি দর্শক ভাই নিতে চাই সরজমিনে আসি এর ভিতর থেকে আপনার জাত মান নির্ণয় করে সেই নেবে।
এই ফ্ল্যাগ বি প্রেগনেন্ট এগুলো কিনতে পারবে না?
এটাও বিক্রি করবে, এটা আপনার চেকে আছে, এটাও বিক্রি করবে।
জি জি জি। আর স্ক্রিনে মধ্যে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।